দেখো আমাদের লা শাতেলিয়ারের নীতি বলে একটা নীতি আছে, সেটা হচ্ছে রাসায়নিক কোনো রিয়াকশন যখন সাম্যাবস্থায় থাকে, বুঝতে পারছো? এখন আমরা যদি লা শাতেলিয়ার নীতিটা একটু ইলাবোরেটলি পড়তে যাই তখন দেখবা প্রথমে মানে প্রতিটা কিওয়ার্ড একটু মাথায় নিবা যে কোনো উভমুখী বিক্রিয়া, তার মানে কোনো উভমুখী বিক্রিয়া, তার মানে হচ্ছে লা শাতেলিয়ার নীতি তাদের ক্ষেত্রে প্রযোজ্য যারা উভমুখী বিক্রিয়া হবে তাদের ক্ষেত্রে কেবল। একমুখী অনেক বিক্রিয়া আছে তাদের ক্ষেত্রে লা শাতেলিয়ার নীতি প্রযোজ্য নয়। তো দেখো উভমুখী বিক্রিয়াটা অবশ্যই আবার কোন অবস্থায় থাকা লাগবে? সাম্যাবস্থায়। তাহলে উভমুখী বিক্রিয়া সাম্যাবস্থায় থাকাকালে, উভমুখী বিক্রিয়া সাম্যাবস্থায় থাকাকালে যদি ওই অবস্থার থাকাকালে যদি ওই অবস্থার একটি নিয়ামক, নিয়ামক কি? নিয়ামক হচ্ছে অ্যাজ লাইক প্রভাবক, মনে করো অ্যাজ লাইক মোটিভেটর, তুমি একটা কাজ করবা এন্ড তোমাকে যদি কেউ ওখানে মোটিভেশন দেয় তুমি দেখবা আরো ভালো কিছু করতেছে, অ্যাজ লাইক মানে প্রভাবক তো বুঝতেছে ব্যাপারটা। সো নিয়ামক হচ্ছে এমন একটা হচ্ছে তাপ, একটা হচ্ছে চাপ এবং একটা ঘনমাত্রা। এই তিনজনের পরিবর্তন যদি করা হয় তাহলে এই সাম্যাবস্থার পরিবর্তনটা বা অবস্থানটা এমন ভাবে পরিবর্তিত হবে যেন যে তুমি এই তিনজনকে বা যে কোনো একজনকে পরিবর্তন করছো এই পরিবর্তনটা বুঝাই যাবে না, মানে এদের পরিবর্তনটা বোঝা যাবে না, নিয়ামক পরিবর্তনের ফলাফল, নিয়ামক পরিবর্তনের ফলাফল প্রশমিত হয়। তো এই জিনিসটা মাথায় রাখবা কেন? কারণ অনেক সময় ক নম্বরে দিয়ে দেয় বা খ নম্বরে বলে যে একটা বিক্রিয়া দিয়ে দিল যে এর ক্ষেত্রে লা শাতেলিয়ার নীতি বলতে কি বুঝো, বা গ নম্বরে দিয়ে দেয় যে একটা রিয়াকশন দিয়ে বলে দেয় যে এখানে লা শাতেলিয়ার নীতির প্রয়োগ ব্যাখ্যা করো, বা ডিরেক্ট বলে দেয় যে তাপ, চাপ, ঘনমাত্রা এদের প্রভাব কি কি আছে এটা ইলাবোরেটলি ব্যাখ্যা করো। তো দেখো আমি এখানে একটা এক্সাম্পল নিছি, নাইট্রোজেন এবং তিন মোল হাইড্রোজেন মিলে আমাদের দুই মোল কি হয়েছে এনএইচ থ্রি গ্যাস উৎপাদন করছে। এটা তোমাদের একটা বইয়ের একটা ইউনিভার্সাল ম্যাথ, তোমরা বোর্ড এক্সামেও দেখবা এই ইকুয়েশন দিয়ে অনেকগুলো ম্যাথ দিয়ে দিছে। সো এটার ইয়াটা লিখে নেই যে প্লাস তোমার বিরানব্বই পয়েন্ট টু কিলোজুল, বা যদি আমি এটাকে ডেল এইচ দিয়ে লিখি তাহলে হচ্ছে আমার minus ninety two point two kilojoule. তার মানে ঘটনাটা হচ্ছে দেখো আমাদের এই রিয়াকশনটা হওয়ার পর রিয়াকশনটা হওয়ার পর বিরানব্বই পয়েন্ট টু কিলোজুল তারপরে উৎপন্ন হয়েছে। সো রিয়াকশনের সাথে যদি তুমি লেখো তখন প্লাস সাইন দিয়ে লিখবা, বাট যখন তুমি ডেল এইচ দিয়ে লিখবা তখন ঋণাত্মক। তার মানে ডেল এইচ এর মান যদি ঋণাত্মক হয় তাহলে সেটা হচ্ছে তাপ উৎপাদী, এবং ডেল এইচ এর মান যদি ঋণা ডেল এইচ এর মান যদি পজিটিভ হয় তাহলে সেটা হবে তাপ হারি। এই দুইটা জিনিসে ভালো করে ফোকাস রাখা লাগবে, কারণ এই দুইটা জিনিসের উপর অনেক কিছু ডিপেন্ড করতেছে। সো এখন যদি আমরা লা শাতেলিয়ার নীতির এই তিনটা নিয়ামকের একটু ব্যাখ্যা দেখি তাহলে প্রথম ব্যাখ্যাটা দেখো এক নম্বরে তাপের প্রভাব, তাপের প্রভাব। দুই নম্বরে দিলাম তোমার চাপের প্রভাব, তিন নম্বরে দিলাম ঘনমাত্রার প্রভাব।
ঘনমাত্রা প্রভাব। তো দেখো তাপের প্রভাবটা তোমরা কিভাবে ব্যাখ্যা করবা, যদি একটা রিয়াকশন তাপ উৎপাদী হয় এবং তাতে যদি তোমরা আরো তাপ প্রয়োগ করো তাহলে বিক্রিয়া তোমার ডান থেকে বাম দিকে বা ডান থেকে পশ্চাৎ দিকে অগ্রসর হবে। তার মানে কি, তুমি প্রোডাক্ট কিন্তু কম পাইতেছো। তার মানে তুমি জিনিসটা মানে সামারিটা বোঝার চেষ্টা করো, যদি তাপ উৎপাদী হয় তখন তোমার প্রোডাক্ট বেশি পাওয়ার জন্য কি করা লাগবে, তাপ হ্রাস করা লাগবে। তোমার ফাইনাল টার্গেট কি, টার্গেট কি বলো? টার্গেট হচ্ছে প্রোডাক্ট বেশি পাওয়া। আমাদের এইটা হচ্ছে প্রোডাক্ট, বুঝতে পারছো? এইটা হচ্ছে প্রোডাক্ট। প্রোডাক্ট কেমনে বেশি পাবা? এই রিঅ্যাকশনটা হচ্ছে তাপ উৎপাদী, তাপ ইনক্রিজ করতেছে, তার মানে তুমি যদি তাপ ডিক্রিজ করে দাও তাহলে একইভাবে প্রোডাক্ট অনেক তুমি বেশি পাবা। তাইলে এই বিক্রিয়ার ক্ষেত্রে তাপের প্রভাব কি হবে বলো তো? তাপ হ্রাস করে দিলে তুমি প্রোডাক্ট বেশি পাবা। যদি বিক্রিয়াটা তাপ হারিয়ে হইতো তুমি তাপ কি করে দিতা, উল্টাই দিতা, মানে তাপ বৃদ্ধি করে দিতা। সেম দুইটা জিনিস যদি তুমি তাপ মনে করে এখানে বৃদ্ধি করে দাও তাহলে বাম ডান থেকে বাম দিকে আসবে, এবং তাপ যদি হ্রাস করে দাও তাহলে বাম থেকে ডানে যাবে। ব্যাখ্যাটা মানে একটু তুমি ট্রান্সভার্সলি বুঝলেই এনাফ। দেন দেখো চাপের প্রভাব, এটা অনেক ইম্পর্টেন্ট, কারণ এটা অনেকে বুঝতে পারে না। চাপের প্রভাব তখনই কেবল থাকবে যখন তোমার বাম দিকের বিক্রিয়কের মোল সংখ্যা এবং উৎপাদের মোল সংখ্যার মধ্যে একটা পার্থক্য বিদ্যমান থাকবে। তো এখানে দেখো বিক্রিয়কের ক্ষেত্রে তিন এক চার, চার মোল আছে, এখানে দুই মোল আছে, তার মানে কি চাপের পার্থক্য আছে। চাপের পার্থক্য অলওয়েজ পজিটিভ চিন্তা করবা, যে যত চাপ বাড়াবা তত এই দিকে যাবে, যত চাপ বাড়াবা তত এই দিকে যাবে, মানে ডান দিকে যাবে, প্রোডাক্ট বেশি পাবা। যত চাপ কমাবা তুমি প্রোডাক্ট কম পাবা। তার মানে এই জিনিসটা একটু ইয়ার ক্ষেত্রে মনে করতে পারো যে যত চাপ দিবা, নিজেকে যত চাপ দিবা তত বেশি মনে করো তুমি ভালো করতে পারবা, বুঝতে পারছো? আর ঘনমাত্রার প্রভাবটা অলওয়েজ পজিটিভ, তুমি সবসময় উৎপাদক সরাই নিবা এন্ড তুমি এটা বাড়াইতে থাকবা, তুমি আউটপুট পাবা, শেষ কথা। তার মানে ঝামেলাযুক্ত জিনিস চাপের প্রভাবের ক্ষেত্রে দেখবা জাস্ট কিসের পার্থক্য আছে কিনা, তুমি দেখবা মোল সংখ্যার পার্থক্য আছে কিনা, মোল সংখ্যার পার্থক্য দেখবা, বুঝতে পারছো? আর তাপমাত্রা পার্থক্যের ক্ষেত্রে দেখবা পজিটিভ নাকি নেগেটিভ, তাপ উৎপাদী নাকি তাপ হারি, এই দুই তিনটা দুইটা জিনিস দেখবা তাপ তাপের প্রভাবের ক্ষেত্রে, চাপের প্রভাবের ক্ষেত্রে এটা দেখবা। আর ঘনমাত্রা অলওয়েজ পজিটিভ। এই জিনিসটা মনে রাখলে তুমি দেখবা লা শাতেলিয়ার নীতি অনেক ইজিলি তুমি সলভ করতে পারতেছো।